আমাদের আজকের ইফতার মাহফিলের যিনি প্রধান অতিথি, প্রধান যিনি মেহমান, তৎকালীন ছাত্রনেতা, কামরাইকেল কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সাবেক সভাপতি, ইসলামী ইবনে সিনা ট্রাস্টের সেক্রেটারি, ডক্টর ঢাকা ফোরামের ডক্টর ফোরামের সম্মানিত সভাপতি, অধ্যাপক শিশু বিশেষজ্ঞ ডাক্তার মাহমুদ হুসাইন বাকাউল, তিনি আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের সামনে তিনি বক্তব্য রাখবেন। আমি আপনাদের সামনে 1 মিনিট কথা বলতে চাচ্ছি। মক্কা বিজয় হয়েছে স্থান থেকে ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিয়ে নিজের ঘর থেকে শুরু করে আমরা ইউনিয়ন ওয়ার্ডে যাব, ইউনিয়নে যাব, উপজেলা পর্যন্ত আমরা কাজ করবো ইনশাআল্লাহ। নির্বাচন আসতেছে, সুতরাং প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কুরআন হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে আমাদের এই জায়গাগুলো দখল করতে হবে। যদি আমরা সেখানে না যেতে পারি তাহলে এদেশের জনগণের কাছে আমরা দাঁড়াতে পারবো না। আপনাদের কাছে বিনয় অনুরোধ, ব্যবসা করেন, ডাক্তারি করেন, কৃষিকাজ করেন, শ্রমিক হন, চাকরি করেন, ডাক্তারি করেন, শিক্ষকতা করেন, যা করেন আপনাদের মত মতো কাজ করবেন, কিন্তু আমাদের এই জামাত ইসলামের জন্য কমপক্ষে 24 ঘন্টার মধ্যে 3 ঘন্টা সময় দিতে হবে। এই সময় দেওয়ার জন্য রাজি কারা আছেন হাত উঠান। জাতীয় সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মাহমুদ হুসেন বাকাউলকে তুমি এখানে এমপি হিসেবে কবুল আর মঞ্জুর করো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নড়িয়া উপজেলা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত মাননীয় সম্মানিত ভাই সঞ্চালক ও পরিচালক ইঞ্জিনিয়ার কাহেদ নজরুল ভাই, ইফতার মাহফিলে বিশেষ করে আজকে উপস্থিত থাকার সবাই সম্মতি জ্ঞাপন করেছিলেন আমাদের এই মহতারাম জেলা আমির আলহাজ হযরত মাওলানা আব্দুর রউফ হাশেমী, আর উপস্থিত আছেন বিভিন্ন। আলহামদুলিল্লাহ, আমরা আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছি। নিঃসন্দেহে অত্যন্ত সুন্দর এবং মর্যাদাপূর্ণ একটা সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। প্রিয় ভাইকে এখান থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা কি সবাই তার পাশে থাকবো ইনশাআল্লাহ? সবাইকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
রমাদানের শুভেচ্ছা। আমি মোয়াজ্জেম হোসেন মিলন, আমি ডাক্তার মাহমুদ হোসেনের বড় ভাই। আমি খুব সংক্ষিপ্তভাবে আমাদের পরিচয়টা শুধু একটু দিতে চাই। থানার মধ্যে পড়েছি, আমাদের বাড়ি চরভাগা ইউনিয়ন, আমরা চরাঞ্চলের লোক। আমার দাদা ছিলেন এই।
4 নম্বর ভাই হলেন এই মাহমুদ, ডাক্তার মাহমুদ। 5 নম্বর ভাই সে পুলিশের এডিশনাল আইজি হিসেবে রিটায়ার করেছে। এখন সে পিএসসির একজন মেম্বার, বাংলাদেশ কর্ম কমিশনের মেম্বার। তো এই হলো আমাদের সংক্ষিপ্ত সহযোগিতা, এসে সক্ষমতা আমাদের আছে। আমরা শুধু আপনাদের ইসলামের ছাড়াও আপামর জনতার কাছে আমরা ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথি ডাক্তার মাহমুদ হোসেন বকাউল। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া সাহাবি আজমাইন। আজকের এই মহতী ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, স্নেহাস্পদ ভাই সঞ্চালক, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত প্রাণপ্রিয় মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবুলের সময়, এই সময়টা ইস্তেগফারের সময়, এই সময়টা হলো নিজেকে আল্লাহর কাছে পেশ করার সময়। জন্য আমার আগের বক্তাগণ এই বিষয়ে আপনাদের সামনে স্পষ্ট করেছে। আমাদের সামনে মুসলমানদের কাছে কোরআনের কারীম আল্লাহ পাক পাঠিয়েছেন, এটা শুধু কিন্তু মুসলমানের জন্য নয়, আপনারা জানেন এটা সমস্ত মানবতার জন্য হেদায়েত। হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হলো এমন একটি গ্রন্থ যা সমস্ত মানব সভ্যতাকে পথ দেখাবে, এমন একটি গ্রন্থ যা সকল সমাজে সত্য মিথ্যার পার্থক্য করে দিবে। এই গ্রন্থ, এই কেতাবের মর্যাদা আমরা সকলেই ধারণ করি। আমরা মনে করি সবচেয়ে পবিত্রতম গ্রন্থ, the divine বুক। আমরা সেজন্য আমাদের হাতে পেলে চুমু দেই, আমরা এটাকে ভালো গিলাফে জড়িয়ে তাকে রেখে দেই এবং সর্বোচ্চ তাকে। কিন্তু মজার বিষয় হলো মুসলমান এটা বোঝার চেষ্টা করে না। মুসলমানের পবিত্রতার ঘোষণা দেয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ সেটাও স্বীকার করে, কিন্তু এটা বোঝার চেষ্টা করে না। কোরআনের দাবি হলো সবার আগে আমরা যেন কোরআন সহি করে পড়তে শিখি।
আমি আজকের এই বিশাল সমাবেশে এই সুযোগে আমি আপনাদের কাছে এই আহ্বান রাখতে চাই যে আসুন আমরা কোরআন সহি করি। যাদের কোরআন সহি নেই, আপনারা ইমিডিয়েটলি সবচেয়ে আবশ্যিক কাজ হিসাবে এটাকে গ্রহণ করুন। একজন কারির সামনে বা হাফেজের সামনে বসুন, কোরআন সহি করুন। আমার 2 নম্বর কথা হলো, কোরআনের হক আদায়ের জন্য আসুন আমরা কোরআনের অর্থ বোঝার চেষ্টা করি। জটিল কিছু নয়, এখন অ্যাপস পাওয়া যায়, কোরআন অর্থ বোঝা শিক্ষিত অশিক্ষিত সকলের জন্যই সম্ভব। আমি 3 নম্বর বলবো, এর জন্য বাকি সবকিছু সহজ হলেও আমরা যখন বলি যে আসুন আমরা কোরআনের সমাজ এবং কোরআনের রাষ্ট্র কায়েম করি, তো আমরা মনে করি এটা একটা রাজনীতি, এমনকি আমরা কেউ কেউ মনে করি এটা ফেতনা। অথচ কোরআন সেটাই বলেছে যে আমাদেরকে কোরআনের সমাজ কায়েম করতে হবে। আর যদি এই প্রসঙ্গে আমি বলতে চাই যে স্লোগান দেওয়ার আগে, রাজনীতি করার আগে আগে নিজেকে গড়ার চেষ্টা করতে হবে। কারণ যে পৃথিবীকে গড়তে চায় তাকে নিজেকে গড়তে হবে। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। সুতরাং আমি অনুরোধ জানাবো সকলকে, আসুন আমরা একটু চিন্তা ভাবনা করি, আমরা নিজেকে নিয়ে ভাবি, আমরা কি কোরআন সহি করেছি, আমরা কি কোরআন বুঝতে পারি, বোঝার চেষ্টা করছি, আমরা কি কোরআনের আলোকে আমাদের নিজেদেরকে, আমাদের
মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তোমার কাছে হাত উঁচু করেছি আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমরা যারা হাত তুলেছি, যাদের জনম দুঃখিনী মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, সকলের পিতামাতার কবর আযাব মাফ করে জান্নাত নসিব করে দিও আল্লাহ। আয় রব্বুল আলামিন, ইফতার মাহফিল করার জন্য সুযোগ তুমি করে দিয়েছ, তোমার কাছে লাখো কোটি করে আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি দয়া করে রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার কাছে শেষবারের মতো ফরিয়াদ, নড়িয়ার মানুষগুলোকে কোরআন সুন্নাহর ভিত্তিতে সঠিকভাবে জীবন গঠন করার তৌফিক তুমি দান করে দাও। কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিন বাপ ছেলের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না। আল্লাহ, আজকের ইফতার মাহফিল তুমি সেদিনের জন্য নাজাতের উসিলা করে নিও আল্লাহ। আলিম ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।